যাহাই ইউনুস তাহাই মমতা। 1.5 বছর লেগেছিল এই রাজাকারের বাচ্চা, হেফাজতের বাচ্চা, এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে। অবৈধ লোকেদের উৎখাত করব।
সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে যে ওই রাজনৈতিক ফায়দাটি লুটে আজকে ভারতের রাজনৈতিক মসনদে বসে আছে, সে যদি আমাদেরকে এই জ্ঞান দেয় যে সাম্প্রদায়িক কিভাবে সম্প্রীতি রক্ষা করতে হয়, আমরা খুবই সরি, আমরা তাদের জ্ঞান শুনতে কিংবা
আছে, তাদের তো কুপাকুপি যা করার দরকার তা করেছে। করার পরে তারপরে বলেছে যে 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 পর্যন্ত পারেছে এই পাশে কেউ পলায় চলে আসে, আর কেউ দেশে পলা এখন।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন যে শুভেন্দু কিভাবে ডক্টর ইউনূসকে হুঙ্কার দিচ্ছেন এবং আলটিমেটাম দিচ্ছেন, গালি বকা দিচ্ছেন। এদিকে বাংলাদেশের সারজিস আলম উল্টা প্রতিবাদ করে বসলেন, হুঙ্কার দিয়ে বসলেন যে এরকম চামচা, এরকম অযোগ্য নেতাকে কেউ প্রশ্রয় দিবে না। এদিকে ইন্ডিয়ার কিছু হিন্দুরা উল্টা বক্তব্য দিয়েছেন শুভেন্দুকে নিয়ে, বলেছেন বিজেপির বর্তমানে চামচা, এই মোদির চামচা বিজেপিকে কখনোই কেউ আশ্রয় দেয় না, উনি একজন চামচা, উনি মমতাকে নিয়ে বিভিন্নভাবে কথা বলেন। পশ্চিমবঙ্গের যারা হিন্দুরা আছে, সংখ্যালঘু আছে, তারা কেউ তাকে মূল্যায়ন করেন না, এমন কিছু বক্তব্য তুলে ধরেছেন। তাহলে কি হিন্দু মুসলমান একত্রে হয়ে গেলে কি হবে মোদী সরকার?
যারা যারা পাইছে তাদের তো কুপাকুপি যা করার দরকার তা করেছে। করার পরে তারপরে বলেছে যে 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 পর্যন্ত পারেছে এই পাশে কেউ পলায় চলে আসে, আর কেউ দেশে পলা এখনও পলায় রয়েছে।
ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীরা কেমন আছে তার বর্ণনা দিয়ে বক্তব্য দেন নড়াইলের খুকুরানী। সামাজিক যোগাযোগ মাধ্যমে
সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে যে ওই রাজনৈতিক ফায়দাটি লুটে আজকে ভারতের রাজনৈতিক মসনদে বসে আছে, সে যদি আমাদেরকে এই জ্ঞান দেয় যে সাম্প্রদায়িক কিভাবে সম্প্রীতি রক্ষা করতে হয়, আমরা খুবই সরি, আমরা তাদের জ্ঞান শুনতে কিংবা নিতে বিন্দুমাত্র।
পশ্চিমবঙ্গের মাটিতে এসে আপনারা হিন্দু মুসলমান করছেন, হিন্দু মুসলমান, ঈসাই খ্রিস্টান, বৌদ্ধ জৈন এসব করছেন। আরে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষায় শিক্ষিত, তার দীক্ষায় দীক্ষিত। পশ্চিমবঙ্গের মেয়ে আমি। আমরা শান্তি সম্প্রীতি একে অপরকে সঙ্গে নিয়ে বড় হয়েছি। আমরা একটাই কথা জানি যে তু হিন্দু বনেগা না মুসলমান বনেগা, ইনসান কি औलाद है ইনসান বনেগা। আগে মানুষ হবে।
তারপর হিন্দু মুসলমান করবে। পেট যদি খালি থাকে না মা, ভগবানের নাম ডেকেও তখন মনে শান্তি আসবে না। মন্দির বানান, প্রত্যেকটা গলি গলিতে।
তাহাই মমতা। 1.5 বছর লেগেছিল এই রাজাকারের বাচ্চা, হেফাজতের বাচ্চা, এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে। অবৈধ লোকেদের উৎখাত করব, বড় বড় কথা। ওই জিহাদিদের বলি, তাকিয়ে দেখ উপরের দিকে, এটা আমরা করব, এটা আমরা করব। অখণ্ড ভারত কি, অখণ্ড ভারত কি? পুলিশের পারমিশন লাগেনি, হাইকোর্টে যেতে হয়নি। আবার এখানেই 19 তারিখে তোহা সাহেব সভা করবেন, তাকেও হাইকোর্টে যেতে হবে না। যাহাই ইউনুস তাহাই মমতা। ভাবছেন ওপারে তো হচ্ছে, আমার কি? ফালাকাটায় মণ্ডপে ঢুকে পড়ল, শঙ্খধ্বনি বন্ধ, উলুধ্বনি বন্ধ, ঢাক বাজানো বন্ধ, কাসর বন্ধ। গার্ডেন রিচে ঢুকে পড়ল, চণ্ডীপাঠ বন্ধ, স্তোত্র বন্ধ, গায়ত্রী বন্ধ, মন্ত্রপাঠ বন্ধ। আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গার্ডেন রিচে। যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হয়, ওই ভাষাতে উত্তর দিয়ে এসছি গার্ডেন রিচের মাটিতে দাঁড়িয়ে। শ্যামপুরে বিজয়া দশমীর দিন 5টা মায়ের মূর্তি ভাঙলো, কেসও হয়নি, ব্যবস্থাও হয়নি। বাউড়িয়ায় নিরঞ্জন মিছিলে ঢিল ছুড়ল, রাজাবাজারে কালী পূজায় হামলা করলো, বেলডাঙ্গাতে নাকি সব হিন্দু মন্দির মুসলমান।